সাধারণত বিশ বডি মরিচের বা হলুদের বা চাউলের জন্য যেগুলো আমরা ইউজ করে থাকি, এগুলোর জন্য সাধারণত বিশ মোটর আমরা ইউজ করে থাকি। সাধারণত বিশ মোটরের জন্য কাট আউট নর্মালি ছোটো দিলেই হয়, কিন্তু বড় দিলে লাভবান হচ্ছে কি আপনার তারটা গরম হইব না আর প্রেশারটা সমানভাবে পাইব। পাশাপাশি অবশ্যই আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে ক্যাপাসিটারগুলো আছে না, এগুলা ভালো ক্যাপাসিটার ইউজ করতে হইব, আর পাশাপাশি এই এই মেইন সুইচগুলো ইউজ করতে হইব, তাইলে আপনার কোনো সমস্যা হইব না। ভালো স্টার্টার ইউজ করতে হইব এগুলা। আর কারেন্টের লাইন আছে কি না এগুলো দেখার জন্য আপনার তিনটে তিন পিসের লাইনের মধ্যে তিনটে বাতি দিয়ে রাখলে সহজ হয় এগুলা।